আমার এক পা বাইরে তো আরেক পা ঘরে, এমন অবস্থা হয়ে গেছে। কেন বলছি তো একটু পরে জানতে পারবেন, বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে। তো এই জন্যই বলছি এক পা বাইরে তো আরেক পা ঘরে। আজকে এত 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 বেশি ব্যস্ত যে কি বলবো। আকাশটা দেখতে পাচ্ছেন তো অনেক মেঘলা হয়ে আছে। আর এই যে এই ছেলেটা এসেছে, এখন তার হাতে হচ্ছে কি আজকে মোটামুটি বলতে গেলে গার্ডেনটা একেবারে পরিষ্কার করে ফেলবো, জঙ্গলগুলো আর কি। কারণ না হলে আমি দেশে গেলে দেশ থেকে আসার পরে এক মাস পুরা এটা ক্লিন করা হবে না, তখন একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে। তাই চিন্তা করলাম যে না, আজকে হচ্ছে গিয়ে মোটামুটি জঙ্গলগুলো পরিষ্কার করে তারপর রাখবো। আর এই তো দেখতে পাচ্ছেন এর ভিতরে ছেলেটা একদমই সব কিছু পরিষ্কার করে ফেলছে, মোটামুটি সুন্দর করে ফেলছে। শুধু হচ্ছে গিয়ে যে কোপানো কাজগুলো ওইটা হচ্ছে গিয়ে করা হয়নি, কারণ মাটিটা একটু হার্ড হয়ে আছে অনেক বেশি রৌদ্র হওয়ার কারণে, এই জন্যে আর কি। আর এই যে দেখেন এই পাশ দিয়ে এখনও কমলা পড়ে, কি যে অবস্থা গাছে, কোনখানে যে লুকায় থাকে এই কমলাগুলো নিজেও জানি না, গাছের ভিতরে ভিতরে থাকে আর এভাবে পড়ে একেবারে সব নষ্ট হয়ে আছে। তো যাই হোক, এই তো ছেলেটা একদম দেখলাম যে সব সুন্দর মতো কাজ করে রাখছে। এখন হচ্ছে কি বাইরে বলছিলাম যে এভাবে হচ্ছে গিয়ে যে ঘাসগুলো নেটের সাথে আটকানো আছে ওগুলোকে একটু কেটে কেটে দে, কারণ বাইরে যারা ঘাস ক্লিনার যারা আসে তারা এখন পর্যন্ত আসে নাই, কারণ দুই দিন পর পর বৃষ্টি, দুই দিন পর পর বৃষ্টি, হয়তো কোনো কারণে হচ্ছে গিয়ে ঘাস ক্লিনার কাটার জন্য আসতেছে না, একদম জঙ্গল হয়ে গেছে। তো আমি আসলে আবার এখানে হচ্ছে গিয়ে যে সাপ টাপ এগুলো আসলে অনেক সমস্যা হয়, তাই হচ্ছে গিয়ে আমি পরিষ্কার করে রাখি সবসময় আর কি। আর এই তো দেখতে পাচ্ছি এখানে ক্যাপসিকাম, আরেকটা ধরনের ক্যাপসিকাম বের হয়েছে, এটা তো আছেই সবুজ ক্যাপসিকাম। তো আমি এখান দিয়ে দেখে গাছগুলোকে একটু পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছি, মরা যে পাতাগুলো ওগুলোকে ইয়ে করে দিচ্ছি। ঘরের এইসব মানে কাজ রেখে আমি শুধু বাইরে হচ্ছে গিয়ে এসবগুলো করতেছি। বাইরের কাজগুলো আবার ছেলেটার পিছনে না থাকলে আমার কাছে মনে হয় যে সে সুন্দর মতো কাজ করা, তাড়াহুড়া করে একটু ফাঁকিবাজিরও কাজ করার চেষ্টা করে সে সবসময়। তো আমি সেই জন্য হচ্ছে গিয়ে ও যতক্ষণ কাজ করে ততক্ষণ পর্যন্ত তার পিছনে পিছনে আমার ঘুরঘুর করতে হয়। মাঝে মাঝে দেখা যায় আমি নিজেও করি, এমন না যে করি না। মাঝখান দিয়ে হচ্ছে গিয়ে যখন ক্লিন করার টাইম ছিল তখন কিন্তু আমি হচ্ছে গিয়ে ওর সাথে করতেছিলাম। এরপরে যখন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে তখন হচ্ছে গিয়ে যাই একটু ফোনটা হাতে নিলাম। আর এই তো বাইরের কাজ শেষ করে এসে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে গিয়ে মাছ দিয়ে কাঁচা টমেটো রান্না করছি। আর সেই মাছের লেজ আর মাথা দিয়ে যে মাছটা হচ্ছে গিয়ে কাঁচা টমেটো দিয়ে রান্না করছি ওইটার লেজ আর মাথা দিয়ে একটু চটচটি করব। আজকে এই সীমিত রান্না দিয়ে শেষ করব রান্নাগুলো, কারণ এত এত বেশি টায়ার্ড হয়ে গেছি বাইরের কাজগুলো করে, আর অনেক ব্যস্ত হয়েও ছিলাম বাইরের এই কাজের জন্য আর কি। তাই এজন্য হচ্ছে গিয়ে সব কিছু মিলে অনেক ব্যস্ততার সময় কাটতেছে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি। আর আজকে এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।